হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। এটা ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক দেখলে ফলো করো। ফার্স্ট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে পায়োরিয়ার রোগ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, ভিটামিন সি এর অভাবে। আর নিচে কমেন্টে বলবে ভিটামিনের সি এর রাসায়নিক নাম কি। বলে রাখি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, প্রতিটা তোমরা পিডিএফ পেয়ে যাবে, ম্যাথের PDF, GK PDF, GI PDF, তার সাথে সাথে ডাব্লিউবিপির পিওয়াইকিউ এবং practice set, Kolkata police, WBP police এবং ইংলিশ সেট, প্রতিটা পিডিএফের প্রচুর প্রচুর তোমরা পরীক্ষায় কমন পাবে। যারা ইন্টারেস্ট আছো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাইরেক্ট গিয়ে অনলাইনে ডাইরেক্ট পেমেন্ট করে তুমি সেখান থেকে বাই করে নিতে পারো এবং পেমেন্টে কোনো সমস্যা হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তাই দেরি না করে অবশ্যই ডাইরেক্ট লিঙ্ক থেকে বাই করে নাও। চলো নেক্সট কোশ্চেন, নিউ ইন্ডিয়া পত্রিকার প্রকাশক কে ছিলেন? সঠিক উত্তর option A, Bipin Chandra Pal. Next question, Paschimbanga থেকে কতজন সদস্যকে রাজ্যসভায় নির্বাচিত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, 16 জন। নেক্সট কোশ্চেন, কোন রাজবংশের আমলে গান্ধার শিল্পের বিকাশ ঘটে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কুষাণ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সমুদ্রের জল কি? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? অপশান বি, ক্ষারীয়। সমুদ্রের জল হচ্ছে ক্ষারীয়। নেক্সট, ভারতের প্রথম কোন মহিলা অলিম্পিকে পদক পান? সঠিক উত্তর অপশান সি, মানে কর্ণম মালেশ্বরী। নেক্সট, রামায়ণ অনুযায়ী ভরতের স্ত্রীকে? সঠিক উত্তর অপশান এ, মান্ডবী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ম্যাকমিলার কি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে আধুনিক মুদ্রণ প্রযুক্তি। নেক্সট, জাতকের গল্পগুলি কোন ভাষায় লেখা? সঠিক উত্তর অপশান সি, পালি ভাষা। নেক্সট কোশ্চেন, তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 1565 সালে। নেক্সট কোশ্চেন, কোন বছর সুভাষচন্দ্র বোস অন্তর্ধান করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, 1941। নেক্সট কোশ্চেন, কোন মধ্যযুগীয় শাসক প্রথম ঐশ্বরিক নরপতি আদর্শ প্রচার করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, মানে বলবন। নেক্সট কোশ্চেন, এশিয়ার পশ্চিম সীমা নির্দেশ করেছে কোন পর্বত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে ইউরাল পর্বত। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, মানে 1857 সাল। নেক্সট কোশ্চেন, ভারতীয়রা কত সালে সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার অধিকার পায়? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ, মানে 1858। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন বড়লাটের সময় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, লর্ড ডাফরিন। কত সাল? 1885 সাল। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কলকাতা মাদ্রাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ 1781। নেক্সট কোশ্চেন, পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? সঠিক উত্তর option A MG Ranade. Next question, দক্ষিণ আফ্রিকা থেকে গান্ধীজি কত সালে ভারতে আসেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 1915 সাল। Next question, Aligarh Mohammedan Anglo Oriental College প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ থিওডোর বেগ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্টে দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থতা ভারত, জয় হিন্দ, বন্দে মাতরম।